পটোল চাষ পদ্ধতি, কোন জাতের পটল চাষ সবচেয়ে বেশি লাভজনক? পটলের চারা, পটলের জাতসমূহ। প্রিয় দর্শক, দেখছেন Asad agro YouTube channel. যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কখন পটল চাষ করবেন? প্রিয় দর্শক, যারা পটল চাষ করতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে চারার জন্য যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, পটল চাষ মূলত একটি নির্দিষ্ট সময়ে করতে হয়। সাধারণত নভেম্বরের মাঝামাঝি থেকে পটলের চারা রোপণ করতে হয়। পটলের বীজ হিসেবে পটলের পরিপক্ক কাণ্ড বা লতা পলিব্যাগে ব্যবহার করে চারা উৎপাদন করা হয়। এই চারা আপনি নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে মার্চের অর্ধেক পর্যন্ত সময় পটলের চারা রোপণ করতে পারেন। চাইলে পটলের পরিপক্ক কাণ্ড বীজ হিসেবে ব্যবহার করে রোপণ করতে পারেন। প্রিয় দর্শক, এক প্রকার অসাধু ব্যবসায়ী রয়েছে যারা সাধারণত নভেম্বরের আগেই পটলের চাষাবাদের পরামর্শ দিয়ে থাকে। সাবধান, কারণ সেপ্টেম্বর অক্টোবর এ দুই মাসেই কিন্তু প্রচুর পরিমাণে অসময়ে বৃষ্টিপাত হয়ে থাকে। এ সময় চারা রোপণ করলে বৃষ্টিপাতের কারণে নষ্ট হয়ে যাবে পুরোটাই কিন্তু।